তিনটা প্যাকেজ রেখেছি এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা আমাদের মোটামুটি এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জের কাজের জন্য বেস্ট প্যাকেজগুলো। সুন্দর একটা হোয়াইট বিল্ড।
কম বাজেটে পপুলার প্যাকেজ,
হ্যাঁ অবশ্যই। আর এই প্রসেসরটা এমন একটা প্রসেসর, আমরা যারা টুকটাক গ্রাফিক্সের কাজগুলো করতে চাই, একটা ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম, এবং এখানে দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা অফিসিয়াল প্রোডাক্ট, যেটা কিন্তু একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, এবং এটার যে ফ্যানটা আছে এটা কিন্তু একটা lighting fan, backlit L E D keyboard মাউসের একটা কম্পোসিট। মূলত এটাতে কিন্তু এরকম দেখতে, কারণ grey and white কালারের একটা সংমিশ্রণে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং জোস একটা মনিটর, কালার কোয়ালিটিটা আসলেই ভালো, সুইটেবল একটা প্রসেসর।
grey and white colour, plus এই বাজেটের সাথে এটা যায়, Price to performance.
হ্যাঁ, কারণ এই প্রসেসরটা ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেখানে ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে এবং ভালো মানের এই প্রসেসরটা দিয়ে জেনুইন প্রোডাক্ট, যেটা আপনারা প্রতারিত হবেন না, ভালো মানের প্রোডাক্ট এবং এটা খুবই ভালো পারফরমেন্স দেয়, প্রাইস টু পারফরমেন্স আসলেই ভালো। এটা কিন্তু এমপি থার্টি থ্রি মডেলের এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন ইউসিসির প্রোডাক্ট। আর এই প্রসেসরটা এমন একটা প্রসেসর, আমরা যারা প্রিমিয়ার প্রো আফটার ইফেক্ট দিয়ে ভালোভাবে কাজগুলো করতে চাই, টুকটাক প্রোডাক্টিভিটি কাজ করতে চাই এবং আপডেট লেভেলের গেমসগুলো খেলতে চাই, নিশ্চিত হবেন প্রোডাক্টটা জেনুইন অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে অ্যাক্রিলিক্স, সাইডে টেম্পার্ড গ্লাস, ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, রাজু ভাইয়ের নতুন শোরুমে চলে আসছি। নতুন শোরুম, নতুন ভিডিও, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। নতুন শোরুমে নতুন করে আজকে আমাদের ভিডিওটা কি নিয়ে হবে, নতুন শোরুমের অ্যাড্রেস বলে দিবেন, সবাইকে দাওয়াত দিয়ে দিবেন।
জি অবশ্যই, জি অবশ্যই। আজকে তিনটা প্যাকেজ রেখেছি এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা আমাদের মোটামুটি এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জের কাজের জন্য বেস্ট প্যাকেজগুলো। এগুলো সবচেয়ে সুন্দর কম্বিনেশনে ভালো কিছু প্রোডাক্ট দিয়ে একদম ভালো বাজেটে দিয়েছি। আর আমাদের নতুন শোরুমটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, যেটা হচ্ছে কাজী ভবন, উনচল্লিশ কাজী ভবন, এবং এই কাজী ভবনের ছয় তলায় ওয়ান স্টপ সলিউশন। আর এই কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক উল্টো পাশে যে বিল্ডিংটা, সাউথ ইস্ট ব্যাংক আছে, এখানে তাকালেই দেখতে পারবেন বড় সাইনবোর্ড আছে। এই যে সাউথ ইস্ট ব্যাংকের ছয় তলায় লিফটের ছয়ে, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে।
জি ইনশাল্লাহ। তাহলে শুরু করে দিই, আমরা কম থেকেই শুরু করি, ঠিক আছে।
জি অবশ্যই। আজকে প্রথম যে প্যাকেজটা দেখবো এটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের একটা সিক্স জেনারেশন প্রসেসরটা দিয়ে সুন্দর একটা হোয়াইট বিল্ড।
কম বাজেটে পপুলার প্যাকেজ,
হ্যাঁ অবশ্যই। আর এই প্রসেসরটা এমন একটা প্রসেসর, আমরা যারা টুকটাক গ্রাফিক্সের কাজগুলো করতে চাই, ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট অথবা প্রিমিয়ার প্রো দিয়ে কাজ করতে চাই, তাদের জন্য এই প্যাকেজটা একটা বাজেটের সবচেয়ে সুইটেবল প্যাকেজ। কারণ এই প্রসেসরটা ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের ইউএসডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা এই কাজগুলো সুন্দরভাবেই করতে পারবো। পাশাপাশি অনেকেই আছে ফ্রি ফায়ার টাইপের গেমসগুলো খেলতে চান, তাদের জন্য কিন্তু এই প্রসেসরটা এনাফ একটা প্রসেসর, যেটা দিয়ে ফ্রি ফায়ার গেমসটা সুন্দরভাবেই খেলা যায়। তবে ভবিষ্যতে যদি কেউ চান সিক্সটিন সিক্সটির মতো গ্রাফিক্স কার্ড এখানে আপনারা অ্যাড করে তখন আরেকটু ভালোভাবে কাজ করতে পারবেন, প্রফেশনালি কাজ করতে পারবেন। আর এই প্রসেসরটা কিন্তু মূলত ট্রে প্রসেসর হয়, কারণ সারা ওয়ার্ল্ডে ইন্টেলের প্রসেসরগুলো টুয়েলভ জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো সবগুলোই ট্রে প্রসেসর। তবে এগুলো সবচাইতে নিশ্চিন্তের জিনিস, কারণ সারা ওয়ার্ল্ডে প্রসেসর কখনো কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন জিনিস থাকে, লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এক মাসের টেস্ট ওয়ারেন্টি থাকবে। আর এই বিল্ড আমরা এম ডট টু স্লট সহ একটা মাদারবোর্ডে রেখেছি, যেটা কিন্তু আসুস ব্র্যান্ডের H one one zero M C two মডেলের মাদারবোর্ডটা।
আসুসের,
আমি দীর্ঘদিন যাবত এই মাদারবোর্ডটা দিয়ে পিসি বিল্ড করে আসছি, আলহামদুলিল্লাহ আমার কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে। আর এম ডট টু হ্যাঁ অবশ্যই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, যে কোনো প্রবলেম হবে কোম্পানি চেঞ্জ করে দিবে।
সাথে তো ওয়ারেন্টিও থাকে,
আর এম ডট টু স্লট থাকার কারণে আমরা স্পিডটা বেশি পাবো, কারণ আমরা যদি সাতা এসএসডিগুলোর কথা চিন্তা করি সেখানে চারশো থেকে পাঁচশো স্পিডটা থাকে, কিন্তু সেই জায়গায় এনভিএমইতে আমরা তিন হাজার স্পিড পাবো, তার মানে অনেক বাড়তি। আর সেক্ষেত্রে আমাদের কাজগুলো অনেক ইজিলি করা যাবে। আর এই মাদারবোর্ডটা মার্কেটে সাড়ে চার হাজার টাকার মতো প্রাইস আপনারা পেয়ে যাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, জেনুইন কোরিয়ান মাদারবোর্ড যেটা দিয়ে আজকে সুন্দর এই বিলটা থাকছে। এইখানে আমরা র্যাম হিসেবে রেখেছি দাহুয়া ব্র্যান্ডের সি থ্রি হান্ড্রেড মডেলের একটা ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম, এবং এখানে দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা official product, genuine product, life time warranty সহ এটা আমাদের এই বিল্ডে থাকবে।
warranty life time.
আর এই র্যামটা মার্কেটে আঠারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে এখানে আমরা থান্ডার স্ট্রাইক সিরিজের পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা এনভিএমই এসএসডি রাখছি, যেটা কিন্তু একশো আঠাশ জিবি একটা এনভিএমই এসএসডি, এবং এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্টের, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিলটাতে থাকবে। স্পিডটা অনেক ভালো পাবেন, আর এটা মার্কেটে ষোলোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এইখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের একটা লং কেবলের পাওয়ার সাপ্লাই, যেটা ব্র্যান্ড নিউ সার্কিটের, আর এটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, মার্কেটে তেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা যে ক্যাসিংটা রাখছি, দীর্ঘদিন যাবৎ কাস্টমারদের চাহিদার শীর্ষে থাকে এই ক্যাসিংটা, অভো ব্র্যান্ডের E double three five D W মডেলের, সামনে খুব সুন্দর একটা রোবোটিক ডিজাইন রয়েছে এবং সামনে ম্যাশ রয়েছে, আর সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান, সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর ক্যাসিংটা আমাদের এই বিল্ডে থাকছে।
এটার তো ব্ল্যাক কালারও পাওয়া যায়,
হ্যাঁ, এটার ব্ল্যাক কালারও পাওয়া যায়, যেহেতু বিলটা আমরা আজকে হোয়াইট করেছি যার কারণে এখানে হোয়াইট কালার ক্যাসিং রেখেছি। যদি কেউ পুরো বিলটা ব্ল্যাক করতে চান তাহলে আপনারা কিন্তু ব্ল্যাকও নিতে পারবেন। আর এটা আমাদের এই বিলটা থাকছে, যেটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, যেটা কিন্তু একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, এবং এটার যে ফ্যানটা আছে এটা কিন্তু একটা লাইটিং ফ্যান, যেটা দেখতে আজকে ক্যাসিংয়ে থাকা ফ্যানগুলোর মতোই কালার দিবে, সেম টু সেম হবে।
সেম টু সেম হবে।
এবং এটা আপনার প্রসেসরের টেম্পারেচার বলি বা দেখতে সৌন্দর্য বলি, দুটো মিলিয়ে সুন্দর একটা সিপিইউ কুলার ফ্যান। আর এটা মার্কেটে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে থাকছে।
জি,
আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আউলা F three zero six one মডেলের একটা কম্বো সেট, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ব্যাকলিট এলইডি কিবোর্ড মাউসের একটা কম্বো সেট। মূলত এটাতে কিন্তু এরকম দেখতে, কারণ grey and white কালারের একটা সংমিশ্রণে খুব সুন্দর একটা দেখতে একটা মেকানিক্যাল ভাইব রয়েছে।
grey and white colour,
আর এটা ভালো একটা কিবোর্ড মাউস, যেটা মার্কেটে এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন, ভালো মানের একটা প্রোডাক্ট।
warranty এক বছর
আর মনিটর হিসেবে এখানে আমরা একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস চমৎকার মনিটর দিয়েছি, কারণ এটা হচ্ছে অ্যাটলাসের A T S twenty two B F W hundred, যেটা ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর।
প্লাস এই বাজেটের সাথে এটা যায়।
হ্যাঁ, এবং জোস একটা মনিটর, কালার কোয়ালিটিটা আসলেই ভালো। আর এই মনিটরটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই সুন্দর প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইসে সাজিয়ে দিচ্ছি আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে। আর এটা থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়,
এই অফারটা ঈদের আগে পর্যন্ত ইনশাল্লাহ থাকবে।
ইনশাআল্লাহ থাকবে তেইশ হাজার পাঁচশো টাকায়
তেইশ হাজার পাঁচশো। কেউ চাইলে কাস্টমাইজ করে নিবে, এটা তার ফ্রিডম থাকবে অলওয়েজ।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে,
এরপরের প্যাকেজটা আরো দারুণ একটা প্যাকেজ, যেটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ। এটা হচ্ছে AMD Ryzen ফাইভের চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে, কারণ এই প্রসেসরটা এমন একটা প্রসেসর যাদের বাজেটটা তিরিশের আশপাশে, এই প্রসেসরটা তাদের জন্য সবচাইতে সুইটেবল একটা প্রসেসর।
প্রাইস টু পারফরমেন্স,
হ্যাঁ, কারণ এই প্রসেসরটা ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেখানে ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে এবং ভালো মানের এই প্রসেসরটা দিয়ে আমরা অনেকেই আছি প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং করতে চাই, ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাই, Valorant, G T A five, Free Fire, PUBG এই ধরনের গেমসগুলো স্মুথলি খেলতে চাই, তাদের জন্য বাজেটের সবচাইতে ভালো প্রসেসর হচ্ছে এটা। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টিও থাকে, যার কারণে অবশ্যই ভালো। মার্কেটে প্রাইসটা আপনারা সাড়ে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যার কারণে এই বাজেটে এর কোনো কম্পিটিটিভ আসলেই নাই যেটা এরকম পারফরমেন্স দিবে।
সাথে কুলিং ফ্যানটাও দেয়া থাকে।
হ্যাঁ অবশ্যই তিন বছরের ওয়ারেন্টি সহ এটা দিয়ে আজকে সুন্দর এই ব্ল্যাক বিলটা থাকছে।
ওকে,
তবে এটা কিন্তু কেউ চাইলে আমাদের কাছ থেকে হোয়াইট বিলও করতে পারবেন সেম বাজেটের ভিতরে।
সেম বাজেটের ভিতরে,
আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে এই AMD প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া মাদারবোর্ড সেটা হচ্ছে M S I B four fifty A Pro Max Mark two মডেলের মাদারবোর্ডটা। এবং এই মাদারবোর্ডটা কিন্তু একটা অফিসিয়াল মাদারবোর্ড দেখতেই পাচ্ছেন, এবং এখানে ইনটেক সিল করা জেনুইন প্রোডাক্ট, যেটা আপনারা প্রতারিত হবেন না, ভালো মানের প্রোডাক্ট এবং এটা খুবই ভালো পারফরমেন্স দেয়, প্রাইস টু পারফরমেন্স আসলেই ভালো। এই মাদারবোর্ডটা আমাদের এই বিল্ডে থাকছে অফিসিয়ালি এটা, আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। মার্কেট প্রাইসটা সাড়ে সাত হাজার থেকে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে সুন্দর এই বিলটা থাকছে। এবং এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করেছি পিএনওয়াইয়ের এক্সএলআর এইট ডিডিআর ফোর এর এইট জিবি একটা র্যাম, এবং এটাও কিন্তু সামনে হলোগ্রামটা দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু official product life time warranty সহ এটা আমাদের এই বিল্ডে থাকছে। আর এই র্যামটা মার্কেটে আপনারা বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে টিম গ্রুপের একটা প্রোডাক্টে দিচ্ছি, যেটা কিন্তু এমপি থার্টি থ্রি মডেলের, এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন ইউসিসির প্রোডাক্ট। আর এটা মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, মনে শান্তি অবশ্যই।
মনে শান্তি, পাঁচ বছর ওয়ারেন্টি শুনলেই।
আর এটা আমাদের এই বিল্ডে থাকছে। আর পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে আমরা রেখেছি অভো ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা।
ব্ল্যাক কালার, লং কেবল,
হ্যাঁ অবশ্যই, এবং এটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। মানে মোটামুটি এই ধরনের পিসি চালানোর জন্য এটা মোর দেন এনাফ, যদি গ্রাফিক্স কার্ড না ব্যবহার করেন। আর এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু দারুণ একটা ক্যাসিং রাখছি, যেটা কিন্তু পিসি পাওয়ারের ice cube mini V three মডেলের ক্যাসিংটা, জোস একটা ক্যাসিং। এটার সাথে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, অনেক সুন্দর ইনফিনিটি ফ্যান।
আর ফ্যানগুলো অনেক সুন্দর।
এগুলো কিন্তু সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করা যাবে, এবং ভবিষ্যতে যদি আপনি দামি মাদারবোর্ড কিনেন যেগুলোর মধ্যে এআরজিবি সিঙ্ক রয়েছে, এবং সেগুলোর সাথে আপনি কিন্তু এআরজিবি হেডার দিয়ে এটা সিঙ্ক করতে পারবেন, সেক্ষেত্রে সফটওয়্যার দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। জোস একটা ক্যাসিং যেটা আমাদের এই বিল্ডে রয়েছে, আর এটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
ওকে,
আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি ফোর এফ ব্র্যান্ডের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা, দেখতে পাচ্ছেন জোস একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এটা মার্কেট প্রাইসটা আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
ওকে,
আর এই বিল্ডে কিন্তু আমরা মনিটর হিসেবে ব্যবহার করেছি ইউনিভিউ ব্র্যান্ডের একটা মনিটর, দেখতেই পাচ্ছেন অলরেডি। মনিটরটা কিন্তু জোস একটা মনিটর, কারণ আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর, একদমই স্লিম মনিটরটা, Five M S response time এবং এই মনিটরটা খুবই স্টাইলিশ একটা মনিটর, যেটা আপনার বাজেটের মধ্যে থাকবে, মানে মার্কেটে সাড়ে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এই মনিটরটা দিয়ে সুন্দর প্যাকেজটা করেছি, আর এই প্যাকেজটাকে একটা স্পেশাল প্রাইস আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বত্রিশ হাজার পাঁচশো টাকায় চৌত্রিশশো জি কমপ্লিট প্যাকেজ।
জি
আপনি নিয়ে ভালোভাবে চালাতে পারবেন, গেমস খেলতে পারবেন, কাজ করতে পারবেন।
ইনশাআল্লাহ,
আরও যদি কেউ চায় কাস্টমাইজ করবে, ফ্রিডম তো আছেই।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে,
এরপরে আমরা লাস্ট প্যাকেজটা দেখবো, যেটা কিন্তু বাংলাদেশের জাতীয় প্রসেসর, মানে AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে এই জোস পিসি বিল্ডটা করেছি, যেটা একটা হোয়াইট বিল্ড এবং বর্তমান সময়ে এই প্রসেসরটা এখন পর্যন্ত বাংলাদেশের জাতীয় প্রসেসর আর বর্তমানে একটা ট্রেন্ডিং ক্যাসিং, যেটা হচ্ছে ভ্যালোটপের নুবিয়া সিরিজের এই ক্যাসিংটা দিয়ে আজকে এই সুন্দর বিল্ডটা থাকছে একটা হোয়াইট বিল্ড। কেউ চাইলে এটাকে ব্ল্যাকও করতে পারবেন, তবে আমরা হোয়াইট দিয়েছি কারণ বর্তমান সময়ে এটার চাহিদাটা অনেক। আর এই প্রসেসরটা এমন একটা প্রসেসর, আমরা যারা প্রিমিয়ার প্রো আফটার ইফেক্ট দিয়ে ভালোভাবে কাজগুলো করতে চাই, টুকটাক প্রোডাক্টিভিটি কাজ করতে চাই এবং আপডেট লেভেলের গেমসগুলো খেলতে চাই, তাদের জন্য গ্রাফিক্স কার্ড ছাড়া এটা বাজেটের সবচেয়ে ভালো প্যাকেজ। আর এই প্রসেসরটা তেরো হাজার টাকার আশপাশে পাওয়া যায়, যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা দিয়ে সুন্দর বিল্ডটা আমরা করেছি।
এই প্রাইসে সেরা
এই প্রাইসে অবশ্যই সেরা। আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট, এই গিগাবাইটের B four fifty M K মডেলের মাদারবোর্ডটা ব্যবহার করছি। অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটি রয়েছে এবং এটাও কিন্তু ইনটেক সিল করা গিগাবাইটের তরফ থেকে দেখতেই পাচ্ছেন, যাতে আপনি নিশ্চিত হবেন প্রোডাক্টটা জেনুইন অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট।
স্মার্টের প্রোডাক্ট।
আর এটা মার্কেটে আট হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করেছি আরও একটা ফেমাস ব্র্যান্ড অ্যাপাচার, এবং অ্যাপাচারের এটা হচ্ছে নক্স সিরিজ ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম, এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। আর এটা মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এখানে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি O C P C M F L three hundred two fifty six G B একটা এনভিএমই এসএসডি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটি সামনে রয়েছে, যেটা আজকে এই সুন্দর এই বিল্ডটাতে রাখছি। আর এটারও রিড রেট স্পিড প্রায় তিন হাজারের উপরে, ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। আর এটা মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এই পিসি বিল্ডটা চালানোর জন্য মোর দেন এনাফ একটা পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা বাজেটের মধ্যে থাকবে, পিসি পাওয়ার ব্র্যান্ডের, এবং এই পাওয়ার সাপ্লাইটা জেনুইন দুইশো ওয়াটের একটা ব্র্যান্ড নিউ সার্কিটের, যেটা দিয়ে সুন্দর বিলটা থাকছে। আর এটা মার্কেটে তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে দুই বছর। এবং এই বিল্ড আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে বর্তমান সময়ের একটা জনপ্রিয় কেস আমরা রাখছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন ভ্যালোটফের নুভিয়া সিরিজের একটা ক্যাসিং, যেটা কিন্তু টোয়েন্টি এফ ফাইভ ডাব্লিউ, এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে অ্যাক্রিলিক, সাইডে টেম্পার্ড গ্লাস, ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান, জোস একটা ক্যাসিং, দেখতে লুকিংটা অস্থির। আর এই ক্যাসিংটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। এই ফ্যানগুলো আমরা সুইচের মাধ্যমেও কালার চেঞ্জ করতে পারবো, এবং ভবিষ্যতে যদি দামি মাদারবোর্ড কিনি যেগুলোতে সিঙ্ক রয়েছে, সেগুলোতে আমরা কিন্তু আরজিবি হেডার দিয়ে সিঙ্ক করতে পারবো, সফটওয়্যার দিয়ে এটা কন্ট্রোল করতে পারবো ফ্যানটাতে, সেই সুবিধাগুলো রয়েছে। আর এই ক্যাসিংটা মার্কেটে আটত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে রাখছি আউলা F three zero six one মডেলের একটা কম্বো সেট, দেখতেই পাচ্ছেন, যেটা আজকে প্রথম প্যাকেজে ছিল। এবং এটা কিন্তু মূলত হোয়াইট অ্যান্ড গ্রে সংমিশ্রণে একটা জোস কিবোর্ড মাউস, যেটা কিন্তু মেকানিক্যাল ভাইব দেখতে, এবং এটা এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আর এই বিল্ডে মনিটর হিসেবে আরও একটা জোস মনিটর রাখছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের P C G M twenty two W S Y মডেলের এই মনিটরটা আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু one twenty percent S R G B, five M S response time এবং লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। এবং এই মনিটরটা একদমই হোয়াইট কালার, যেটা আমরা অন্যান্য ব্র্যান্ডের মনিটরগুলোতে দেখি, কিন্তু এটা এই যে ফ্রেম থেকে শুরু করে এটার স্ট্যান্ড এবং এটার এইচডিএমআই কেবল অ্যাডাপ্টার সব কিছু হোয়াইট, এতটা সুন্দর সংমিশ্রণ এটাকে করা হয়েছে, দেখতে আসলে জোস লাগে। আর এই কারণে মনিটরটা ভালো লাগে এবং পারফরমেন্সও ভালো। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা মার্কেটে আপনারা সাড়ে নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে এই সুন্দর প্যাকেজটাতে এই মনিটরটা দিয়ে সুন্দর একটা প্রাইজে এই প্যাকেজটাকে আমরা সাজিয়েছি মাত্র চল্লিশ হাজার টাকায়।
এই প্রাইসে এই কনফিগারেশনে বেস্ট একটা কম্বিনেশন বলা যায়।
জি অবশ্যই।
যারা চাচ্ছে রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করবে তাদের জন্য ওয়েটা বলে দিবেন ভাইয়া।
জি, আমাদের কাছ থেকে ডেলিভারি নেওয়ার দুটো সিস্টেম, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট। আপনাদের যাদের সুযোগ হবে আমাদের শোরুমে ভিজিট করে এসে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটা আপনি দেখে শুনে বুঝে কিনবেন, তারা আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারেন, আর চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা আবারও একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের বিল্ডিংটাই। এখানে আসলেই দেখবেন সাউথ ইস্ট ব্যাংকের একটা বড় সাইনবোর্ড আছে, ঠিক এই বিল্ডিংয়ের ছয়তলায় ওয়ান স্টপ সলিউশন। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে আপনারা দিয়ে দিবেন।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে আসে তাদের জন্য ভালো সার্ভিস লাইফ টাইমের জন্য থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।